আসসালামু আলাইকুম অনারেবল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি চমৎকার ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে মোবাইল ফোন দিয়ে কিভাবে SEO করে আপনি আপনার রিল ভিডিও আপলোড দিবেন, সেই একটা ভিডিও নিয়ে এসেছি। আপনি এই ভিডিওটা দেখে দেখে একদম নির্ভুলভাবে শুদ্ধভাবে রিল ভিডিও আপলোড দিবেন SEO করে, সেটা হচ্ছে আপনার মোবাইল ফোন দিয়ে। তো চলুন দেখা যাক। প্রথমে আমরা ফেসবুক অ্যাপসে প্রবেশ করব। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পর এখানে কিন্তু একটি প্লাস আইকন দেখা যাচ্ছে, সেই প্লাস আইকন থেকেও কিন্তু আমরা রিল আপলোড দিতে পারি, কিন্তু আমরা এখান থেকে আপলোড দিব না। আমরা কি করব, একটু প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আসবে সেখানে আমরা একটু ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে যে উইকলি চ্যালেঞ্জটা দেখাচ্ছে সেই উইকলি চ্যালেঞ্জে আমরা একটা ক্লিক করব। উইকলি চ্যালেঞ্জে ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে লেভেল 1, তারপরে ওয়ার্ডস্মিথ লেভেল 2 এরকম রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু নতুন পেজ থেকে আমি একটি রিল ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনি মনোযোগ দিয়ে দেখবেন অবশ্যই। তো এই যে তিনটা অপশন রয়েছে, এইখানে যে এই অপশনটা রয়েছে ওয়ার্ল্ডস্মিথ, আপনারা প্রত্যেক দিন অন্ততপক্ষে একটা রিল ভিডিও এখান থেকে আপলোড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কিছু না কিছু কিন্তু ভিউজ বাড়বে আপনার। হ্যাঁ, তো আমরা এখান থেকে একটা ভিডিও আপলোড দেব, রিল ভিডিও আপলোড দেব। এই ওয়ার্ল্ডস্মিথে আমরা ক্লিক করব। ওয়ার্ল্ডস্মিথে ক্লিক করার পর এখানে ক্রিয়েট যে রিল আসছে, এই ক্রিয়েট রিলে আমরা ক্লিক করব। তো ক্রিয়েট রিলে ক্লিক করার পরে এইখানে দেখবেন একটা অপশন আসছে, এইখানে, হ্যাঁ, এইখানে একটা অপশন আসছে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, আমি এখানে ক্লিক করব। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আমি যে ভিডিওটা আপলোড দিব সেই ভিডিওটা সিলেক্ট করে দিলাম। তো আমার ভিডিওটা গ্যালারি থেকে চলে আসলো। এইখান থেকে আমি একটা স্টিকার ইউজ করব। তো এইখানে গ্যালারি থেকে আমার ভিডিওটা সিলেক্ট হওয়ার পরে আমি একটা স্টিকার ইউজ করলাম। যেহেতু বেস্ট প্র্যাকটিসের মধ্যে এখানে লেখা আছে টেক্সট অথবা স্টিকার ইউজ করার জন্য, সেই জন্য আমি কিন্তু একটা স্টিকার ইউজ করলাম। তো এরপরে আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে যে পেজটা আসবে, এইখানে কিন্তু আমি ক্লিক করে একটা থাম্বনেল ইউজ করতে পারি। তো আমি একটা থাম্বনেল ইউজ করব। এই অ্যাড ফ্রম গ্যালারি থেকে আমি থাম্বনেলটা নিয়ে আসব। এখানে আমি আগে থেকে থাম্বনেল তৈরি করে রেখেছিলাম, একটা থাম্বনেল আমি ক্লিক করে সিলেক্ট করে দিলাম। এইখানে সেভ লেখা আছে, আমি সেভ করে দিলাম। আমার কিন্তু থাম্বনেলটা সেট হয়ে গেল। এখন আমি ডেসক্রিপশনে কি লিখব, ডেসক্রিপশনে যে আমার ভিডিও রিলেটেড যে বক্তব্যটা সেটা আমি লিখে দিব। এইখানে ডেসক্রিপশনে আমি ক্যাপশনটা ছোট করে লিখলাম, গিভ এন্ড টেক, এইটুকু শুধু লিখে দিলাম, যত ছোট করা যায়, তো আমি এটাই দিলাম। তারপর আমি একটা ইমোজি ইউজ করব।
একটা ইমোজি ইউজ করে এরপরে আমি হ্যাশট্যাগ দেব। হ্যাশট্যাগ ব্যবহারের ব্যাপারে আমি একটা কথা বলে নিই যে আমি যেহেতু আমার পেজে একটি রিল ভিডিও আপলোড দিচ্ছি, সেই পেজ অনুযায়ী আমার পেজেরও একটি হ্যাশট্যাগ রয়েছে, সেটা আমি প্রথমে ব্যবহার করে নিচ্ছি। এরপরে আমি অন্যান্য হ্যাশট্যাগ ইউজ করতেছি। তো আমার হ্যাশট্যাগ দেওয়া শেষ হয়ে গেলে নিচে যে কাজগুলি রয়েছে এগুলি খুব সুন্দরভাবে করতে হবে। Who can see this reel, এটা পাবলিক দেওয়া আছে, সুতরাং এটা পাবলিকই থাকবে। তারপরে শিডিউল অপশন, আমার যেহেতু এখন শিডিউল না, আমি ইনস্ট্যান্ট আপলোড দেবো, এখানে আমি ধরবো না। এখানে add to pool, add to pool আপনারা চাইলে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করা অবশ্যই ভালো। শেয়ার টু your story, এটা স্টোরিতে এখানে অফ করা আছে, আমি অন করে দিলাম যে এই রিল ভিডিওটা এখানে অলওয়েজ শেয়ার অলওয়েজ এখানে সেভ দিয়ে দিলাম। তো এটা আপনারাও অন করে রাখবেন। এরপরে ক্লোজ ক্যাপশন অন আছে, কপিরাইট চেক, এখানে একটি গুরুত্বপূর্ণ অপশন রয়েছে, আপনারা এখানে খেয়াল করবেন যে কপিরাইট চেক, এটা অবশ্যই কি করবেন, এনাবল করে দিবেন। এটা এনাবল করা আছে, তারপরে আমি এখানে গিয়ে ডান করে দেব। হ্যাঁ, আমি ডান করে দিলাম। এইখানে আরেকটি অপশন রয়েছে সি মোর সেটিংস, এইখানে একবার ক্লিক করব। সি মোর সেটিং এ ক্লিক করার পরে আর্ন মানি শেয়ার এ গ্রুপ, আমি একটি গ্রুপ, যেহেতু আমার নিজের একটি গ্রুপ রয়েছে, আমি গ্রুপটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে আমি সেভ করে দিলাম। এরপরে অ্যাড টপিকস, অ্যাড টপিকস এখানে দেখেন একটা অপশন রয়েছে কিন্তু অ্যাড টপিকস, আমরা আপনার টপিকসটাকে অ্যাড করে দেব। কি টপিকস, যেহেতু আমার নিজের ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করা, সেই ক্ষেত্রে আমি কনজুমার টেক এবং টক শো এই দুটা অ্যাড আমি টপিককে আমি অ্যাড করে নিলাম। তো সেভ দিয়ে দিলাম। এখন এক নজরে একটু চোখ বুলিয়ে নিই। আমার ভিডিওতে থাম্বনেল সেট করা আছে, গিভ এন্ড টেক, এটা হচ্ছে ক্যাপশন, এবং আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করেছি ভিডিও রিলেটেড। এইখানে আরেকটু মজার ব্যাপার আছে যে আপনারা যদি খেয়াল করেন এখানে টিপ, হ্যাঁ, একটা বাল্বের মতো টিপ থাকে, তাহলে কিন্তু ওয়েল এন্ড গুড, এটা খুব ভালো একটা সিগন্যাল। হ্যাঁ, এটা দেখবেন আপনারা, এটা কিন্তু সিলেক্ট করা, এবং যা যা আমি সিলেক্ট করেছি যেইভাবে এইভাবে আপনারাও সঠিকভাবে সিলেক্ট করার চেষ্টা করবেন। এটাই কিন্তু SEO সিস্টেমে আপনার রিল ভিডিও ফোন থেকে আপলোড করার সুন্দর এবং সহজ পদ্ধতি। এখন কি করতে হবে, এখন এইখানে আপনার শেয়ার নাও দিলে কিন্তু ভিডিওটি শেয়ার হয়ে যাবে। তো আমি শেয়ার নাও একটু ক্লিক করতেছি। আমি একটু ব্যাক করে পেজে চলে আসব। এটা কিন্তু কপিরাইট চেক হচ্ছে। হ্যাঁ, যখন কপিরাইট চেক হয়ে যাবে, যদি কোনো কপিরাইট না থাকে, দেন আপনার এখানে আপলোড হয়ে যাবে। তো এই ছিল দর্শক আজকের রিল ভিডিও আপনার ফোন থেকে SEO সিস্টেমে আপলোড দেওয়ার নিয়ম।